আসসালামু আলাইকুম ও রহমতুল আবরকাতো সমারত ভিবাস দর্শক অংশ মধ্যে আমরা আঠাশ নম্বর ভিডিও ক্লিপে আর একজন আর আরেকজন মহানবী সারসমের সহধর্মিনী উম্মে হাবিবা বিন সুফিয়ান বিন আবি সুফিয়ান সম্পর্কে আলোচনা করবো রাজ আনহা আনহুমা তিনি মহাবীর রজি আল্লাহ তালা আনহর বোন এবং আবু সুফিয়ান রজি তালা আনহুর মেয়ে উম্মে হাবিবা তো তিনি প্রথমে উবায়দুল্লাহ ইবনে জাহাস এর সাথে তার বিবাহ হয়েছিল হাবসায় তার স্বামী মারা যান অথবা নাজাসিবাদশাহ এই বিবাহ শর্ত পূরণ হওয়ার পরে যখন ঈদের চলে যাওয়ার পরে বাদশাহ তাকে অর্থাৎ উমা হাবিবাকে মহানবী সাল্লাহ আসলামের সঙ্গে বিবাহ দেন এবং এটার মোহর আদা করেন মোহর ছিল দিনার অতবার তাকে রসোল্লা কাছে পাঠিয়ে দেন সরাফবি লিবনে হাসানার সঙ্গে মহানবী সাল্লাহামের কাছে পাঠিয়ে দেন বিবাহ ওখানে বিবাহ দিয়ে দেন হাদিস সয়াবের দু হাজার একশো সাত নম্বর হাদিস তার আসল নাম রমলা হাবসার যারা প্রথমে হিজরত করেছিলেন তাদের মধ্যে তিনিও ছিলেন তার সঙ্গে হিজরত করার পরে তার স্বামী হাবসায় গিয়ে খ্রিস্টান হয়ে যায় হাবসার তখন ধর্ম ছিল ইথিপিয়ার ধর্ম ছিল খ্রিস্টান ধর্ম রাষ্ট্রীয় ধর্ম এবং ইসলাম থেকে মোরতাদ হয়ে যায় মোরতাদ হয়ে সেখানেই মারা যায় আর নাজাসি বাদশাহ স্বয়ং বাদশাহ ইসলাম গ্রহণ করে করলেন ইসলামের ধারক ভাগ অনেক বড় দায়িত্বশীল হলেন অতবার মহানবী সাল্লাহ সঙ্গে বাদশাহ নিজে তাকে বিবাহ দেন মোহর আদায় করেন যেটা আমি কিছুক্ষণে বলেছি রাসুল্লাহ আসলামের পক্ষ থেকে মোহর তিনি আদায় করেছিলেন তো মহর ছিল চার হাজার দিনার না দিরহাম ছিল চার হাজার দিরহাম আমি দিনার বলেছেন এটা কারেকশন করলাম চার হাজার দিরহাম মোহর ছিল বিবাহর পরে নসির বাদ নজাসি বাদশাহ তাকে মহানবী সাল্লাহ আসলামের কাছে মদিনায় পাঠান আর সেটা ছিল সপ্তম হিজড়িতে ঘটনা সপ্তম হিজড়িতে এই হাদিসে নজাসি বাদশাহ মুসলমানদের জন্য যে অনেক সুসম্পর্ক ছিল মুসলমানদের সম্মান করেছেন ওখানে এটার ইতিহাস আছে অনেক বেশি সম্মান করেছেন কাফেরা তখন করা কাফের অনেক চেষ্টা করেছিল তাদেরকে সম্মান না করার জন্য তারা সম্মান করেছিলেন এবং শেষ পর্যন্ত মহানবীসালামের দিন ইসলাম গ্রহণ করে মহানবীলা সালামকে উপহার দিলেন তার স্ত্রীকে বিবাহ দিলেন এবং তার হাবিবাকে বিবাহ দিলেন এবং তার মোহর আদায় করলেন চার হাজার দীরহাম এটা নাদা বিশেষ ফজলত اهم شي بچا انتګار پرمه نو وېسترا سم ګایو ځانګړی پورسید السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ